আপনি কি আমারে সত্যি সত্যি ভুইলা গেলেন? অনেক দিন তো হয়ে গেল, কোনো যোগাযোগ করেন না, একটু ফোন দেন না। আপনি কি সত্যি আমারে ভুইলা গেলেন? আপনি তো নিজে আমাকে বলতেন আপনি কখনো চেঞ্জ হবেন না। আপনার কি একবারও মনে পড়ে না এই ছেড়ে যাওয়া মানুষটার কথা, যার সাথে হাজারো স্মৃতি রয়েছে? তার কথা কি আপনার একবারও মনে পড়ে না? একটা সত্যি কথা কি জানেন, আপনি ছেড়ে যাওয়ার পর অনেক কান্না করছি। ভাবছিলাম হয়তো আপনি আবার ফিরে আসবেন, কিন্তু আমার হয়তো জানা ছিল না আপনি আর ফিরে আসবেন না। আপনার জন্য আমি এখনো অপেক্ষা করে থাকি। আমার এই কথাগুলো শুধু আমার প্রিয় মানুষের জন্য। জানি না এই কথাগুলো তোমার কান অবধি পৌঁছবে কিনা, তবে একটা কথা বলি প্রিয়, তোমাকে না পাওয়ার আকাঙ্ক্ষা মৃত্যুর আগ পর্যন্ত থেকে যাবে। তোমার সাথে হয়তো যোগাযোগ হয় না, তুমি ছেড়ে যাওয়ার পরে তোমার সাথে যোগাযোগ করার জন্য সারা দিনে রাতে কান্না করেছি। আচ্ছা, তোমার কি একবারও মনে পড়ে না? আজকে অনেকদিন পর তার ছবির দিকে তাকিয়ে অনেকক্ষণ কান্না করলাম আর ভাবলাম, এই মানুষটাকে আমি এতটা ভালোবাসতাম, এতটা ভালোবাসার পরেও আমি ধরে রাখতে পারিনি। আসলে তাকে ভালো না বাসলে হয়তো বুঝতেই পারতাম না, ভালোবাসা সবার জন্য না। একটা সত্যি কথা কি জানেন, যে মানুষগুলো অল্পতে খুশি হয়, দিন শেষে সে মানুষগুলো বেশি কষ্ট পায়। যে মানুষগুলো সত্যিকারে কাউকে ভালোবাসে, দিন শেষে সেই মানুষগুলো একা হয়ে যায়। যে মানুষগুলো অল্পতেই মানুষের মায়ায় পড়ে যায়, দিন শেষে সেই মানুষকেই মানুষ ছেড়ে চলে যায়। কাছের মানুষের কাছে যদি দুঃখ প্রকাশ করে কষ্ট পেতে হয়, তাহলে কিসের কাছের মানুষ? তাকে মিস করে যদি দিন শেষে অবহেলা পেতে হয়, তাহলে কিসের ভালোবাসার মানুষ? যার কাছে একটু ভালো থাকার জন্য বারবার ফোন দেওয়া হয়, সে যদি ইগনোর করে, তাহলে সে কিসের আপন মানুষ?